আসসালামু আলাইকুম। যারা টাইগার মুরগির ব্রুডিং করা বাচ্চা খুঁজছেন, আজকে ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আমাদের কাছে পেয়ে যাবেন 100% অরিজিনাল টাইগার ব্রিডের বাচ্চা। আমরা গ্যারান্টি দিয়ে বাচ্চাগুলো বিক্রি করতে পারি এই জন্য, কারণ এগুলো প্যারেন্টস মুরগিগুলো আমাদের খামারে রয়েছে এবং সেইখান থেকে ডিম সংগ্রহ করে এই ইনকিউবেটরের মাধ্যমে আমরা এই বাচ্চাগুলো ফুটিয়ে থাকি, যার ফলে আমরা আসলে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারি যে এটা অথেন্টিক টাইগার, কোনো সোনালি বা অন্য কোনো মিক্সিং বা ক্রসিং এটার সাথে নেই। এখানে অল্প কিছু বাচ্চা রয়েছে। তো এই বাচ্চাগুলো দেখেন অত্যন্ত চঞ্চল এবং সুস্থ সবল, মাশাআল্লাহ দেখতে অনেক ভালো। আর এগুলো বয়স হচ্ছে আজকে মাত্র 13 দিন। 13 দিনে এগুলোর গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো। তো এই বাচ্চাগুলো যারা সংগ্রহ করতে চান আপনারা আমাদের ফোন নাম্বারে কল করতে পারেন। আমাদের নাম্বার 01931216116। এই নাম্বারে কল করে আপনারা অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা বাচ্চাগুলো পৌঁছে দেব। আর আমাদের লোকেশনটা হচ্ছে গাজীপুর নাওজোর। এখানে এসেও আপনারা সরাসরি দেখে শুনে নিয়ে যাওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ। আমাদের পেজে অনেক মুরগির ভিডিও এবং অনেক রিভিউ রয়েছে, আপনারা চাইলে ঘুরে এসে ঘুরে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আজকে ভিডিওটা এই পর্যন্তই।